দ্বিতীয় জিকির শিখি আমরা। আল্লাহ তাআলা সূরাতুল আলা, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় জিকির, ওই ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে যেই ব্যক্তি নামাজ পড়ে। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি পবিত্রতা জিকিরকারী, যেই বান্দা কি করে? নামাজ আদায় করে। যেই বান্দা নামাজ আদায় করে, এই ব্যক্তি হচ্ছে উত্তম জিকিরকারী। আল্লাহ তাআলা বলে পবিত্রকারী। কি করে? 24 ঘন্টা স্মরণ রাখে। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তি পবিত্র অর্জন করেছে যেই ব্যক্তি নামাজ আদায়কারী এবং 24 ঘন্টায় অন্তরের মধ্যে আল্লাহকে স্মরণ রাখে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাই ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, এই ইমানদার, যখন আজান হয়েছে, বেচা কিনা বাদ দাও, সব কিছু বাদ দিয়ে নামাজের জিকিরের দিকে ধাবিত হও। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি আমাদের জন্য? জিকির। নামাজে কাকে স্মরণ করেন বলেন তো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাহি ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে নবী, নামাজ কায়েম করেন, প্রতিষ্ঠা করেন, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচিয়ে দেয়, আর এটা হচ্ছে সবচাইতে উত্তম জিকির। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন আর নামাজ বান্দার জন্য উত্তম জিকির। আল্লাহ তাআলা নিজে বলে জিকরুল্লাহি আকবার। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি জানলাম? দ্বিতীয় নাম্বার আমরা যেটা জানলাম জিকির হচ্ছে, সেটা হচ্ছে আমাদের নামাজ হচ্ছে আমাদের জিকির। এই নামাজ পড়তে গেলে কি লাগে বলুন তো? কোরআন লাগে। কোরআন সহি শুদ্ধভাবে যদি আমরা না পড়তে পারি, তাহলে নামাজ কি আমাদের হবে? কারণ সূরা কেরাত পড়তে গেলে সহি শুদ্ধভাবে নামাজ পড়তে হবে। সূরা কেরাত পড়ে আমাকে নামাজকারী আদায়কারী হতে হবে। তাহলে আমি নামাজ পড়তে গেলে আমার কোরআন জানতে হবে। ওই জিকিরের সাথে এই জিকিরের সম্পূর্ণ মিল। আল্লাহ বলেন, নামাজে আল্লাহকে পাওয়া যায়। কাকে পাওয়া যায়? ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা যখন সিজদা করে তখন আল্লাহ নিকটে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। কুদরতিভাবে আল্লাহ তাআলা তার নিকটে ওই বান্দা চলে আসে। আসুন তৃতীয় নাম্বার উপদেশ আমরা শুনব। তৃতীয় নাম্বার উপদেশ আল্লাহ তাআলা সূরাতুল ইউনুস তৃতীয় নম্বর এই উপদেশের নাম আল্লাহ তাআলা বলেছেন, জিকিরের নাম হচ্ছে উপদেশ। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর জিকিরের নাম কি? উপদেশ। এই যে কোরআনের আলোচনা করা হয়, আপনাদের সামনে পেশ করা হয়, যারা এই কথাগুলো মানবে, আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজাক্কির তানফাউল মুমিন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, উপদেশ দেন ওই মানুষেরকে, ফাজাক্কির বিল কোরআন মাইয়া খফু ওয়াইদ। বলেন আল্লাহু আকবার। ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, উপদেশ যারা মুমিন ব্যক্তি হয়, ইমানদার হয়, তাদের জন্য উপকার হয়। বলেন সুবহানাল্লাহ। তাজাক্কির শব্দ দিয়ে আল্লাহ তাআলা বলছেন উপদেশ। আর এখানে বলছে ফাইন্না, আল্লাহ তাআলা বলেন পরের আয়াতে যে ওই মানুষদেরকে উপদেশ দেন যারা আল্লাহকে ভয় করে ওই পরকাল দিবসকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের জন্য এই উপদেশ উপকার হয়। আল্লাহ এই জন্য ডাক দিয়ে বলেন, কোনো মানুষকে, মুমিনদেরকে না বলে সূরা ইউনূসের মধ্যে উপদেশ দিয়ে আমাদের জিকির আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিচ্ছেন, আমাদেরকে বলছেন, এ দুনিয়ার মানুষ, তোমাদের জন্য قد جاءتكم موعظة, আল্লাহ তাআলার পক্ষ থেকে, রবের পক্ষ থেকে উপদেশ নাজিল করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই উপদেশের নাম কি? কোরআনুল কারীম। এই উপদেশ গ্রহণ করো। মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের জন্য শিফা, পৃথিবীর সমস্ত মানুষের জন্য শিফা, যাদের অন্তরের মধ্যে বক্ষতা রয়েছে, দুর্বলতা রয়েছে, আল্লাহ বলে তাদের জন্য চিকিৎসা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন মুমিনদের জন্য এটা উপকার, মুমিনদের জন্য এটা কল্যাণকর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে আমাদেরকে উপদেশ দিতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে শেষের দিকে এসে যে বলছেন যে আমি তোমাদের জন্য নাজিল করেছি, এটা মুমিনদের জন্য শিফা, এটা মুমিনদের জন্য এটা রোগ মুক্তির কারণ। আর যারা কাফের মুশরিক হয় তাদের জন্য ব্যাধি, তাদেরকে ব্যাধিকে আরও বাড়িয়ে দেয়, এতে ক্ষতির কারণ হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কারণ কাফেরেরা কোরআনের আইন হোক, কোরআনের হুকুমত হোক, এরা বিশ্বাস করে না, এটা মানতে চায় না। কারণ চুরি করা আইন এটা বন্ধ করতে চায় কোরআন, হারামের জিনিসগুলো বন্ধ করতে যায়, গান বাজনা বন্ধ করতে চায় কোরআন। এই কাফের মুশরিকেরা চায় এটাই মানুষ বেশি করুক। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ এই জন্য বলেছে তোমাদের জন্য ক্ষতির কারণ। আসুন চতুর্থ নাম্বার জিকির আমরা জানব আল্লাহ তাআলার বিধান। আল্লাহ তাআলার বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বলেছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকাও ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। ক্বালা লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা। বলেন আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার উপদেশ হচ্ছে আল্লাহর বিধান। আল্লাহ যত আদেশ করেছেন আমাদেরকে, আল্লাহ কি করেছেন আদেশ? দেখেন আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন ওই মানুষদেরকে বলবে, ওয়াকালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, হে আমার বান্দারা, তোমার আমার আয়াতকে, আমার কোরআনের হুকুমতকে তোমরা ভুলে গিয়েছিলে, এই কারণে আমি আল্লাহ কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা ইয়াউমা তুনসা। বলেন আল্লাহু আকবার। বলে কোরআনের আয়াত, কোরআনের হুকুম ভুলে গিয়েছিলে, এই আইনকে ভুলে গিয়েছিলে, এই জন্য আমি আল্লাহ তোমাদেরকে ভুলে গেলাম। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সামনে ওই মানুষগুলো সেদিন বলবে, আল্লাহ আমাদের তো চোখ আসলো, আজকে অন্ধ কেন আমরা? আল্লাহ তাআলা উত্তর দেবেন যে আমি আল্লাহ তাআলা তোমাদের সামনে কোরআন দিয়েছিলাম, এই কোরআন মোতাবেক জীবনযাপন করো নাই, এই কোরআনের অনুসরণ করো নাই, এই কারণে আজকে তোমরা অন্ধ হয়ে আমার সামনে হাজির হয়েছো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলেন, ওমান আরাদা আন যিকরি, যেই ব্যক্তি আল্লাহর জিকিরকে ভুলে থাকবে তার জীবনকে সংকীর্ণ করে দেওয়া হবে, ওই মানুষদেরকে অপমানিত করা হবে। বলেন নাউজুবিল্লাহ। যারা কোরআন মাফিক জীবনযাপন করবে না তাদেরকে আল্লাহ সংকীর্ণ জীবন দেবেন, ক্ষণিকের এই জীবন, আখিরাতের চিরকাল তারা জাহান্নামে চলে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই জিকির আল্লাহর বিধান সম্পর্কে বলতে যে আমাদেরকে আদেশ করছেন, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কার, আল্লাহ বলে তোমাদের জন্য উপদেশ যে তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কি করবে? আদল মানে ন্যায় বিচার, ন্যায় শাসক। পৃথিবীর জমিনে আল্লাহর আদেশ হচ্ছে তোমরা যেন ন্যায় বিচার দুনিয়াতে, ন্যায় ভালো মানুষকে দুনিয়ার সমাজে সর্ব জায়গায় প্রতিষ্ঠা করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর আইন কি? একজন সৎ মানুষকে দায়িত্ব দেওয়া। আমরা সব জায়গাতেই চিন্তা করি ভালো মানুষ থাক, ঠিক কি না? কিন্তু আমরা বুঝি না, যখন ক্ষমতাতে মানুষগুলো যায় তখন চিন্তা করি না এরা কোরআন জানে না, এরা নামাজ পড়ে না, এরা হালাল হারাম বোঝে না, এই চিন্তা আমরা তখন করি না। আল্লাহ আমাদেরকে আদেশ করেছে আল্লাহর বিধান কায়েম করো। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল, তোমরা ন্যায় শাসক, ন্যায় বিচার, ভালো মানুষকে প্রতিষ্ঠা করো। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইহসান, তোমরা দয়া। এই ইহসানের দুইটি ব্যাখ্যা, আমরা আল্লাহকে দেখি, না হলে মনে রাখবো আল্লাহ আমাদেরকে দেখেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা ব্যাখ্যা হচ্ছে ইহসান মানুষের প্রতি দয়া করা। আল্লাহ বলেন তোমরা আত্মীয়তাকে তোমরা সাহায্য করবে, আত্মীয়তাকে তোমরা দান খয়রাত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে দান করার আদেশ করেছে। ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতাইযিল কুরবা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি। তোমরা তিনটি অপরাধ করো না। এক নম্বর, তোমরা ভালো কাজে আদেশ দিবে। আমাদের দায়িত্ব কি? এই সমাজের মধ্যে প্রতিষ্ঠা করা আইন, সেটা হচ্ছে আমরা কি করব? অন্যায়কে বন্ধ করো। তোমরা ভালো কাজে আদেশ দাও, মন্দ কাজকে বন্ধ করো। এটা কার আদেশ? এই জন্য বলছে আল্লাহর বিধান যারা মানবে না, তারা জিকির থেকে না দূরে যাবে। এই জন্য আল্লাহর বিধানকে কায়েম করার জন্য আমরা কি করব? মানুষকে ভালো কাজের আদেশ করব, মন্দ কাজে বাধা দেব। ওয়াল বাগি, মানুষের প্রতি জুলুম, নির্যাতন এগুলো করা যাবে না। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ বলে এটা আমার পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ। বলেন সুবহানাল্লাহ। তাহলে চতুর্থ নাম্বার জানলাম আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার আদেশকে বাস্তবায়িত করা, সমাজ, রাষ্ট্রে, পরিবার, সর্ব জায়গায় আল্লাহর বিধানকে কায়েম করা, এটার নাম জিকির। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে হে নবী, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না এরা হচ্ছে কাফের। যারা কোরআন দিয়ে জীবন পরিচালনা করে এরা হলো ফাসেক। এই ফাসেক হচ্ছে।
মুসলমান সম্প্রদায়। এরপর আল্লাহ তাআলা বলেন, যারা কোরআন দিয়ে জীবন বিচার, জীবন, সংসার, রাষ্ট্র, পরিবার সব কিছু পরিচালনা করে না, এরা হচ্ছে জালেম। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা জানলাম কোরআনের আইন করতে হবে। এই আইন যারা বোঝে না, আইন যারা মানে না, অনেক সময় আমরা শুনতে পাই এই সমাজের মধ্যে অনেক মানুষ কি বলে যে ধর্ম আর রাজনীতি আলাদা। ধর্ম আর রাজনীতি কি আলাদা? ও বোঝে নাই যে ধর্ম একই জিনিস আর রাজনীতি একই জিনিস। কারণ কোরআন দিয়ে, আল্লাহ রসুলের তরিকা দিয়েই সব কিছু মানতে হবে, মানাতে হবে, সব কিছু পরিচালনা করতে হবে। এর নামে রাজনীতি। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা মনে রাখবো আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা ওয়ান আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দিন কায়েম নিয়ে মতভেদ করো না। যদি তোমরা মতভেদ করো, তোমরা মুসলমান নয়, তোমরা ফাসিক, তোমরা হচ্ছে জালেম, তোমরা হচ্ছে কাফের। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করা। শেষ কথা হচ্ছে ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বলি না, বলি না, কিন্তু বুঝি না। ফাজকুরুনি, যদি আল্লাহকে স্মরণ করো, আল্লাহ বলে আমি তোমাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে কোন জায়গায় স্মরণ করবেন? শুধু নামাজে, শুধু এই মসজিদে, নাকি বাইরেও আল্লাহকে স্মরণ করতে হবে? আমি ব্যবসাতে আল্লাহকে স্মরণ করতে হবে, চাকরিতে আল্লাহকে স্মরণ করতে হবে। যখন আমি ম্যাজিস্ট্রেটি পাওয়ার, আমি প্রধানমন্ত্রী হই, তখন আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক কি না? আল্লাহ বলে তুমি আমাকে যেভাবে স্মরণ করবে আমি সেভাবেই তোমাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। বান্দা, তুমি যদি হাজার মানুষের মধ্যে আমার প্রশংসা করো, আমার আলোচনা করো, আমি হাজার হাজার ফিরেশতা, কোটি কোটি ফিরেশতার মধ্যে তোমার পরিচালনা, তোমার জন্য বক্তৃতা, তোমার জন্য প্রশংসা করতে থাকি। বলেন সুবহানাল্লাহ। বলে তুমি যদি আমার জন্য এক হাত অগ্রসর হও, আমি আল্লাহ তোমাদের এক হাত নয়, এক বিগত হলে এক হাত আমি অগ্রসর হই। তুমি যে হেঁটে যাও, আমি আল্লাহ তাআলা দৌড় দিই তোমার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করব? শুধু জিকের সুবহানাল্লাহ লয়, আলহামদুলিল্লাহ না, আমরা যে জিকেরগুলো দুনিয়াতে করি মনে রাখতে হবে, এই জিকের যেমন মসজিদে করি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অন্যান্য দোয়া কেরাত পড়ি, আল্লাহ বলে যে জিকেরই করো না কেন, এই জিকেরগুলো তোমাকে কি করতে হবে? বাহিরেও করতে হবে। যেভাবে তুমি আমাকে মানবে, আমি আল্লাহ তাআলা ঠিক সেভাবে তোমাকে স্মরণ করব। বলেন সুবহানাল্লাহ। আসুন, এরপর আল্লাহ বলেন এই জিকের ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। 5 নাম্বার জিকের হচ্ছে আল্লাহকে যেভাবে স্মরণ করব, আল্লাহ আমাকে সেভাবে স্মরণ করবে। আল্লাহর যেমন শুকরিয়া আদায় করব, আল্লাহ তাআলা আমাকে সেভাবে শুকরিয়া আদায় করবে, ঠিক কি না? আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই?
আমরা সব জায়গায় কি বলবো? আলহামদুলিল্লাহ। সর্বকাজে কি বলবো? আলহামদুলিল্লাহ। এবং আমরা কুফরি করব না, নামাজ ছেড়ে দিব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, অন্যায় করব না, মিথ্যা কথা বলবো না। আমরা যদি এগুলো করি, ইসলামের বিরোধিতা করি, ইসলামের আইন হোক, ইসলামের সমাজ ব্যবস্থা হোক, আমরা যদি এগুলো বিরোধিতা করি, বলে তুমি কুফরি করেছো, তোমার জিকির আল্লাহর দরবারে কবুল হবে না। বলে নাউজুবিল্লাহ। তাহলে আমরা কয়টি জিনিস জানলাম? পাঁচটি জিনিস। এক নাম্বার জিকির কি? কোরআন পড়া, কোরআন শিখা। দুই নাম্বার জিকির কি? নামাজ পড়া, নামাজ প্রতিষ্ঠা করা। তিন নাম্বার জিকির কি? কোরআনের আইন মোতাবেক দুনিয়া আখিরাত সব কিছু বাস্তবায়িত করা, কোরআন দিয়ে সব কিছু চলুক, এর নাম জিকির। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার জিকির কি? আমরা চার নাম্বার জিকির শুনলাম উপদেশ। আল্লাহ তাআলা যে হুকুম করেছেন, এই হুকুম মেনে চলা আমাদের জিকির। বলেন সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার জিকির কি? আমরা আল্লাহকে যেভাবে স্মরণ করব, আল্লাহ আমাকে সেইভাবেই স্মরণ করবে। আমরা আল্লাহর হুকুম মানব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহর কুফরি করব না। আল্লাহ যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা ওয়া বিহামদিকা, আশহাদু আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই সূরা ফাতিহা, সূরা ইখলাস করি এবং আপনাদের জন্য সবার দাওয়াত রয়েছে।